ঢালিউডের শীর্ষ তারকা শাকিব খান বরাবরই তার স্টাইল আর ফিটনেস নিয়ে সচেতন। তবে সম্প্রতি তার ব্যক্তিগত প্রসাধনী ব্যবহারের মাত্রা নিয়ে এক চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছেন তার সাবেক স্ত্রী ঢালিউড কুইন অপু বিশ্বাস। একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে অপুর এই মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো আলোচনা ঝড় তুলেছে। ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা যায় উপস্থাপিকা অপু বিশ্বাসের সঙ্গে একটি মজার গেমে অংশ নিয়েছেন। খেলার এক পর্যায়ে উপস্থাপিকা প্রশ্ন করেন, কোন নায়কের বেডরুমে কি কি বেশি থাকে? প্রশ্নটি শেষ হওয়ার আগেই অপু চটজলদি উত্তর দেন শাকিব খান, ক্রিম। অপুর এমন অকপট উত্তরে উপস্থাপিকা নিজেও কিছুটা বিস্মিত হয়ে পাল্টা প্রশ্ন করেন, এত ক্রিম কেন থাকে? সে কি অনেক ত্বক সচেতন? উত্তরে অপু বিশ্বাস আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, অনেক বেশি সচেতন সে। তার রুমে যে পরিমাণ ক্রিম থাকে এই পরিমাণ কোনো নায়িকারও থাকে না। নায়িকার এই মন্তব্য মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। দীর্ঘদিন ধরে শাকিব খানের সঙ্গে তার ব্যক্তিগত জীবন ও কাজের সম্পর্ক নিয়ে অপু বিশ্বাস বরাবরই খোলামেলা। অতীতেও তাদের সম্পর্ক নিয়ে বিভিন্ন মন্তব্য। তবে এবার শাকিব খানের ব্যক্তিগত প্রসাধনী ব্যবহারের এই বিশেষ তথ্য প্রকাশ পাওয়ায় ভক্তদের মধ্যে নতুন করে কৌতূহল সৃষ্টি হয়েছে।